নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস নাইনের জীবন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে যে আমি বোর্ডে অলরেডি একটু লিখে রেখেছি, সেটি হলো নবম শ্রেণী জীবন বিজ্ঞান উদ্ভিদ রাজ্যের বৈশিষ্ট্য। অর্থাৎ আজকের এই টিউটোরিয়ালে আমি আলোচনা করতে চলেছি, এর আগে তোমাদের আমি উদ্ভিদ রাজ্যের শ্রেণীবিন্যাস নিয়ে একটি ক্লাস আপডেট দিয়েছি, যারা দেখোনি তারা দয়া করে উদ্ভিদ রাজ্যের শ্রেণীবিন্যাসের যে ক্লাসটি আছে সেই ক্লাসটি একটু দেখবা। এখন উদ্ভিদ রাজ্যের শ্রেণীবিন্যাসের মধ্যে যারা ছিল বা যে সমস্ত বিষয়গুলি ছিল তাদের প্রত্যেকের বৈশিষ্ট্য নিয়ে আজকের এই টিউটোরিয়ালে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রথমে যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে যে প্রথম যেটা আমি লিখে রেখেছি সেটা হচ্ছে অ্যালগি। তার মানে আজকে এই উদ্ভিদ রাজ্যের যে অ্যালগি ছিল সেই অ্যালগির বৈশিষ্ট্য আমরা জানব। তারপরে বায়োফাইটা, এই যে যে ব্রায়োফাইটা, এই ব্রায়োফাইটা সম্বন্ধে আমরা আজকে জানব। তারপর হচ্ছে টেরিডোফাইটা, টেরিডোফাইটার বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব। তারপর আছে জিমনোস্পার্ম এবং লাস্টে আছে অ্যানজিওস্পার্ম। এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি বৈশিষ্ট্য সম্পূর্ণভাবে আজকে তোমাদের একটু বুঝতে হবে। যারা দেখছো আমার এই ক্লাসটি তারা একটু খাতা এবং কলম নিয়ে বসবা, সামনে একটু রাখো, কারণ প্রত্যেকটি পয়েন্ট তোমাদের এখানে একটু নোট করতে হবে, কারণ এখানে সবসময় তোমাদের শর্ট কোশ্চেন আসে এবং কোশ্চেনগুলো একটু লিখতে হবে। তাহলে চলো আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসি এবার প্রথমে অ্যালগি। দেখো অ্যালগির মধ্যে অ্যাকচুয়ালি কি বলেছে, প্রথমে ওয়ান নাম্বারে অ্যালগি বা শৈবাল, অর্থাৎ অ্যালগির যে আরেকটি নাম সেটি হচ্ছে শৈবাল, নিজের খাদ্য তৈরি করতে পারে। তার মানে অ্যালগি বা শৈবাল এরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, কারণ এরা সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে। মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা যে অ্যালগি সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে কি করছে, C O two means carbon dioxide এবং এইচ টু ও মিনস জল, কার্বন ডাই এবং কার্বন ডাই অক্সাইড এবং জলকে শর্করায় রূপান্তর করে। তার মানে সালোক সংশ্লেষ প্রক্রিয়াতে এই algae carbon dioxide, C O two এবং এইচ টু ও জলকে শর্করায় রূপান্তর করে থাকে, আর এই জন্যই এরা নিজেদের খাদ্য নিজেরা প্রস্তুত বা তৈরি করতে পারে। দুই নম্বরে এদের কোষে সুগঠিত নিউক্লিয়াস, এদের কোষে সুগঠিত একটি নিউক্লিয়াস বা কেন্দ্রক থাকে, খুবই ইম্পর্টেন্ট। মানে অ্যালগির অ্যালগিদের একটি নিউক্লিয়াস থাকে এবং নিউক্লিয়াস বা কেন্দ্রক একই ব্যাপার। তার মানে এদের কোষে, এদের কোষের মধ্যে অ্যাকচুয়ালি এদের কোষের মধ্যে সুগঠিত একটি নিউক্লিয়াস বা কেন্দ্রক দেখা যায় বা লক্ষ্য করা যায়। তারপরে তিন নম্বর, শৈবালের, শৈবালের বা অ্যালগি জিনিসটা একই। তাহলে শৈবালের জনন অঙ্গ এক কোষী হয়। শৈবালের যে জনন অঙ্গ সেটা হচ্ছে এক কোষী হয়। এখন এই অ্যালগির, অ্যালগি যে রাজ্য, উদ্ভিদ রাজ্য, তার তার দুটো আমি উদাহরণ একটু লিখে রেখেছি। পার্ট ওয়ানে অ্যালগি রাজ্যের যে শ্রেণী বিন্যাস নিয়ে আলোচনা করেছি সেখানে আমি উদাহরণ দিয়েছি। তো আজকে আমি এটা শুধু একটি উদাহরণ লিখে রেখেছি, যে যেটা হচ্ছে স্পাইরোগাইরা আর হচ্ছে ক্লোরেল্লা। অর্থাৎ অ্যালগি রাজ্যের যে উদাহরণ সেটা হচ্ছে স্পাইরোগাইরা আর ক্লোরেল্লা। ক্লিয়ার? তাহলে অ্যালগি সম্বন্ধে আমরা জানলাম। এইবার আসি আমরা ব্রায়োফাইটা। ব্রায়োফাইটার ক্ষেত্রে দেখো কি, এদের জাইলেম ও ফ্লোয়েমের মতো হ্যাঁ ভাস্কুলার টিস্যু থাকে না। তার মানে জাইলেম এবং ফ্লোয়েম, জাইলেম কলা এবং ফ্লোয়েম কলা, তোমরা সকলেই জানো যে জাইলেম কলা কি, ফ্লোয়েম কলা কি। তাহলে এদের মতো গেছে ভাস্কুলার টিস্যু থাকে না, ওকে। ফলে এদের জল ও খাদ্য পরিবহন হয় কোষ থেকে কোষের মধ্যে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে। যেহেতু এদের দেহে জাইলেম এবং ফ্লোয়েম কলার মধ্যে ভাস্কুলার টিস্যু নেই, সেহেতু এদের মধ্যে যে খাদ্যের যে পরিবহন, সেই পরিবহনটা কি হয়, জল ও খাদ্য এদের পরিবহন হয় কোষ থেকে কোষের মধ্যে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে। এর তার মানে হচ্ছে কোষ থেকে কোষে যে ব্যাপন প্রক্রিয়া, সেই ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে তা এরা কি করছে যে এই বায়োফাইটারা মানে বায়ো ব্রায়োফাইটারা খাদ্য পরিবহন করে চলছে। তারপরে দুই নাম্বার, ব্রায়োফাইটের বা ব্রায়োফাইটাদের যৌন জনন ঘটে স্ত্রী ও পুরুষ জনন অঙ্গের মাধ্যমে। এই যে ব্রায়োফাইটা, এই ব্রায়োফাইটারের যে কথা দেখেন আমি লিখে রেখেছি, যৌন জনন, যৌন জনন ঘটে স্ত্রী ও পুরুষের যে জনন অঙ্গ, সেই জনন অঙ্গের মাধ্যমে। তোমরা সকলেই জানো যে যৌন জনন স্ত্রী এবং পুরুষের যে জনন অঙ্গ আছে তার মাধ্যমে ঘটানো হয়ে থাকে। তো এদেরও সেমভাবে যৌন জনন ঘটে স্ত্রী ও পুরুষ জনন অঙ্গের মাধ্যমে, যেখানে স্ত্রীর জনন অঙ্গকে বলা হয়, খুব ইম্পর্টেন্ট এই কথাটা একটু তোমার নোট করতে হবে, যে স্ত্রীদের জনন অঙ্গকে বলা হয়েছে আরসি আর্সিগোনিয়াম, আর্সিগোনিয়াম, এই কথাটা লেখো, আর্সিগোনিয়াম। স্ত্রীদের জনন অঙ্গ হচ্ছে আর্সিগোনিয়াম এবং পুরুষের জনন অঙ্গ হলো এনথেরোডিয়াম, এনথেরোডিয়াম, এনথেরোডিয়াম। ওকে, এই দুটো কথা একটু লিখতে হবে যে স্ত্রীর জনন অঙ্গ হলো আর্সিগোনিয়াম এবং পুরুষের জনন অঙ্গ হলো হচ্ছে এনথেরোডিয়াম।
এইবার তিন নাম্বারে দেখো, অযৌন জনন ঘটে খণ্ডীভবন, গেম বা রেণুর দ্বারা। তার মানে এই যে ব্রায়োফাইটা যে উদ্ভিদ রাজ্য, এই ব্রায়োফাইটাদের অযৌন জননও ঘটে। যৌন জনন ঘটলে হচ্ছে স্ত্রী এবং পুরুষের জননাঙ্গ নিয়ে, কিন্তু অযৌন জনন যেটা ঘটে এদের মধ্যে সেটা হচ্ছে খণ্ডীভবন, গেমা বা রেণুর দ্বারা। তাহলে গেমা বা রেণুর দ্বারা এরা অযৌন জননও করতে পারে। এইবার আসি আমরা পরেরটা, টেরিডোফাইটা। টেরিডোফাইটার ক্ষেত্রে দেখো কি, এদের দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত। তার মানে টেরিডোফাইটার যে দেহটা, সেই দেহটা কি হচ্ছে, মূল আছে, কাণ্ড আর পাতায়, এটা হচ্ছে বিভক্তভাবে থাকে। এবং এদের কাণ্ড রাইজোম জাতীয়, এদের যে কাণ্ড সেই কাণ্ডটা হচ্ছে রাইজোম জাতীয়। এই কথাটা কিন্তু মনে রাখতে হবে যে রাইজোম জাতীয় এদের হচ্ছে কাণ্ড। ওকে, তারপরে এদের দেহে জাইলেম ও ফ্লোয়েমের মতো হ্যাঁ ভাস্কুলার টিস্যু থাকে। কাদের দেহে? টেরিডোফাইটার দেহে ভাস্কুলার টিস্যু থাকে। কার মতো? জাইলেম এবং ফ্লোয়েমের মতো থাকে, যা জল ও খাদ্য পরিবহন করে। তার মানে জাইলেম এবং ফ্লোয়েম যদি এই দুটো কলা থাকে, তার মানে এরা জল ও খাদ্য পরিবহন করতে পারে কিসের মাধ্যমে? জাইলেম আর ফ্লোয়েমের মাধ্যমে। ক্লিয়ার? তারপরে টেরিডোফাইটাকে হ্যাঁ ক্রিপ্টোগ্যামস, ক্রিপ্টোগ্যামস ও বলা হয়। এই যে ক্রিপ্টো, ক্রিপ্টোগ্যামস বলা হয়, এর কারণ কি? টেরিডোফাইটাকে ক্রিপ্টোগ্যামস কেন বলা হয়? কোশ্চেনটি আসে। টেরিডোফাইটাকে ক্রিপ্টোগ্যামস বলার কারণ, কারণ তারা বীজের পরিবর্তে স্পোর দ্বারা প্রজনন করে। বীজ, বীজের পরিবর্তে যে স্পোর আছে, স্পোর বা রেণু, স্পোর দ্বারা এরা প্রজনন করে থাকে, এই জন্য এদেরকে বলা হয়েছে ক্রিপ্টোগ্যামস। ক্লিয়ার? এবার পরে কোশ্চেনে দেখো কি বলেছে, জিমনোস্পার্ম। জিমনোস্পার্মের ক্ষেত্রে আমরা আরেকটু জেনে নিই। জিমনোস্পার্মের বীজ নগ্ন, নগ্ন মানে বীজটাকে একদম খোলা থাকে। ওকে, তাহলে জিমনোস্পার্মের বীজ নগ্ন, অর্থাৎ তারা ফলের মধ্যে আবদ্ধ থাকে না। নগ্ন যেহেতু তারা ফলের মধ্যে আটকে থাকবে না বা আবদ্ধ অবস্থায় থাকবে না, বরং উন্মুক্ত অবস্থায় থাকে। এরা হচ্ছে ফলের মধ্যে একদম খোলা অবস্থাতে থাকে। ওকে, এই জন্য এই কথাটা বলা হয়েছে যে এদের বীজ নগ্ন। এদের পরাগায়ন সাধারণত বায়ুর দ্বারা হয়ে থাকে, বায়ুর মাধ্যমে পরাগায়ন হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে পোকামাকড় বা অন্যান্য প্রাণী দ্বারা পরাগায়ন হয়। বায়ুর দ্বারা তো পরাগায়ন হচ্ছেই, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এরা পোকামাকড় বা অন্যান্য প্রাণীর দ্বারা পরাগায়ন করে থাকে। ওকে, কারা? সেটা হচ্ছে জিমনোস্পার্ম। লাস্ট যেটা তোমাদের পড়ে আছে সেটা হচ্ছে অ্যানজিওস্পার্ম। এবার অ্যানজিওস্পার্ম নিয়ে আমরা আরেকটু বৈশিষ্ট্য জানবো। দেখো, অ্যামনিওস্পার্মের ক্ষেত্রে চিরহরিৎ রেণুধর উদ্ভিদ, এই যে অ্যামনি অ্যানজিওস্পার্ম, এই অ্যানজিওস্পার্ম হচ্ছে চিরহরিৎ রেণুধর উদ্ভিদ বা হ্যাঁ স্পোরোফাইট। এই যে স্পোরোফাইটা, স্পোরোফাইটা এটা মনে রাখতে হবে যে চিরহরিৎ রেণুধর উদ্ভিদ বা স্পোরোফাইটা কে অ্যানজিওস্পার্ম। দুই নম্বরে এরা গুপ্তবীজী ফল গঠিত হওয়ায় এরা হচ্ছে গুপ্তবীজী, এরা হচ্ছে গুপ্তবীজী। তারপরে কি হচ্ছে, এরা ফল গঠিত হওয়ায় বীজ ফলের মধ্যে লুকোনো থাকে। এরা যেহেতু গুপ্ত বীজী মানে বীজটা লুকোনো অবস্থায় থাকে, সেহেতু হ্যাঁ ফল গঠিত হওয়ায় বীজ ফলের মধ্যে লুকানো থাকে, গুপ্তবীজী। তাহলে এরা ফল, ফলের মধ্যে যে বীজ আছে সেটা সবসময় লুকানো অবস্থাতে থাকে। তারপর রেণুপত্রগুলি একত্রে ফুল গঠন করে। অ্যাঞ্জিওস্পার্মের যে রেণুপত্র, এই রেণুপত্রগুলি কি করতেছে, একত্রে হ্যাঁ ফুল গঠন করে। তারপরে ফুলে হ্যাঁ পরোক্ষ পরাগ পরাগযোগ ঘটায় বা ঘটে, ফলে পরোক্ষ পরাগযোগ ঘটে এবং নিষেকের পরে শস্য গঠিত হয়। দেখো এই কথাটা কিন্তু মনে রাখতে হবে। রেণুগুল রেণুপত্রগুলি একত্রে ফুল গঠন করে করে নিল, ফলে পরোক্ষ পরাগযোগ ঘটে এবং নিষেকের পরে শস্য মানে হচ্ছে ফল তৈরি করে এরা। এরা দু ধরনের হয়ে থাকে। লাস্ট যেটা চার নাম্বারে, এরা হচ্ছে দু ধরনের হয়। দেখবা যে শ্রেণীবিন্যাসের মধ্যে আমি আলোচনা করেছি, এরা দু ধরনের, একটা হচ্ছে এক বীজপত্রী আর একটা হচ্ছে দ্বিবীজপত্রী। এক বীজপত্রীর উদাহরণ নিয়ে আমি আলোচনা করেছি, দ্বিবীজপত্রের উদাহরণ দিয়ে আমি আলোচনা করেছি। তাহলে এই ছিল তোমাদের উদ্ভিদ রাজ্যের যারা ছিল তাদের বৈশিষ্ট্য সম্পূর্ণ আলোচনা হয়ে গেল। তার মানে প্রাণী রাজ্যের আমরা শ্রেণীবিন্যাস নিয়ে করেছি, প্রাণী রাজ্যের শ্রেণীবিন্যাসের যে বৈশিষ্ট্য তা নিয়ে আলোচনা করেছি, উদ্ভিদ রাজ্যের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করেছি, আজকে উদ্ভিদ রাজ্যের শ্রেণীবিন্যাসের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম। তাহলে প্রত্যেকটা ক্লাস কিন্তু আমার আপডেট হয়ে গেছে, এটা বাকি আছে, আমি আপডেট করে দেবো খুব তাড়াতাড়ি। তাহলে তোমরা আগের পার্টগুলি একটু মনোযোগ দিয়ে সুন্দরভাবে পড়াশোনা করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে।